আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আজকে দেখাবো অ্যালুমিনিয়ামের পাতিল কীভাবে তৈরি করা হয় এবং এটি তৈরি করা হয় মূলত পাকিস্তানে। এবং এই পাকিস্তানের দুইটি ভাই কত সুন্দর এবং কত নিখুঁত পরিশ্রমের মাধ্যমে তৈরি করতেছে। এগুলো হচ্ছে সেই অ্যালুমিনিয়ামের পাত্র এবং এটি সাধারণত অনেক রান্নাবাড়ি এবং বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য কাজে ব্যবহার করা হয়। আমরা হয়তো খুব সহজেই এই পাতিলগুলো হাতে পেয়ে থাকি, কিন্তু এর পিছনে রয়েছে অজস্র পরিশ্রম এবং তাদের মাথা থেকে পায়ে ঘাম ফেলানোর মতো কঠোর পরিশ্রমের মাধ্যমে এটি তৈরি করা হয়। এবং মুহূর্তের মধ্যেই কত সুন্দর দেখুন একটি পাতিলের শেপ তৈরি করে ফেললো। এগুলো প্রধানত পাকিস্তানের লাহোরে শহর অবস্থিত একটি কারখানাতে তৈরি করা হয়। এবং এটি দেখুন অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করে ফেলেছে। একটি লোহার ছাঁচের মধ্যে ফেলে আস্তে আস্তে প্রেসার দিয়ে এবং সে একদম ফাইনাল লুকে পৌঁছাতে পেরেছে এবং পরে ফিনিশিং দেওয়া হচ্ছে। দেখুন একটি ভাই এটি আস্তে আস্তে ফিনিশিং দিচ্ছে এবং অবশেষে পাতিলটি তারা তৈরি করে ফেললো এবং আস্তে আস্তে সেই লোহার ছাঁচগুলো আবার বের করে নিচ্ছে, যাতে আবার একটি নতুন অ্যালুমিনিয়াম দিয়ে আবার একটি পাত্র তৈরি করা হয়। সো।